আমি আয়াতকে তিনটা অংশে ভাগ করেছি। আয়াতের প্রথম অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। আল্লাহ অন্য আয়াতে আবার এই আয়াতকে গুরুত্ব দিয়ে বললেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাসে উপনীত হবে, ফালিয়াসুমহু, আমরের সিগা, আল আমরু লিল উজুব, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, অতএব তোমাদের মধ্যে যেই ব্যক্তি রমজান মাসে উপনীত হবে, ফালিয়াসুমহু, সে যেন রোজা রাখে। এটা আল্লাহর আদেশ, যে ব্যক্তি রমজান মাসে উপনীত হবে সে যেন রোজা রাখে। অতএব রোজা রাখা এটা আমাদের উপর, যখন রমজান মাস আসবে প্রথম ফরজ হলো আমাদের উপর রোজা রাখতে হবে। এবং এই রোজা ইসলামের পাঁচটি মূল ভিত্তির একটি গুরুত্বপূর্ণ ব্যানা হলো রোজা। হাদিস শরীফ আসছে, মুসলিম শরীফের হাদিস, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামকে ভিত্তি স্থাপন করা হয়েছে পাঁচটা জিনিসের উপর। ইসলামের মূল ভিত্তি, মূল বেনা পাঁচটি। এক নাম্বার শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহকে এক বলে স্বীকার করা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই কথাকে স্বীকার করা, এটা হলো এক নাম্বার বেনা। এক কথায় তাওহীদ, ঈমান, এটা হলো এক নাম্বার বেনা। দুই নাম্বার ইসলামের মূল ভিত্তি পাঁচটা, ওয়াইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়াইতাইজ যাকাত, যাকাত দেওয়া, ওয়াল হাজ্জি, হজ এবং ওয়াসাউমি রমাদান, রমজান মাসে রোজা রাখা। এই পাঁচটা হলো ইসলামের মূল ভিত্তি। এজন্য রমজান মাসে রোজা রাখা এটা একজন মুসলমানের ইসলামের মূল ভিত্তি। এবং এই রোজা এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পানাহার করেন না, খাওয়া দাওয়া করেন না, তার অনেক গুণ আছে। একটা হাদিস আসছে, তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা আল্লাহর গুণে গুণান্বিত হও। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত গুণগুলো আছে, এই গুণগুলি তুমি আস্তে আস্তে তোমার মধ্যে ধারণ করো। তোমার মধ্যে ফেরেশতা সুলভ স্বভাবকে তুমি তোমার ভিতরে আঁকড়ে নাও, তুমি তোমার ভিতরটাকে ফেরেশতা সুলভ স্বভাব দিয়ে গঠন করো। তুমি মানুষের যে খারাপ দিকটা, পশু চরিত্র, এই চরিত্রটাকে তোমার মধ্যে গ্রহণ করিও না। তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, আল্লাহর গুণে তুমি গুণান্বিত হও। আর রোজা এটা আল্লাহর একটি গুণ, আল্লাহ খাওয়া দাওয়া করেন না, পানাহার করেন না। অতএব এই রোজার মাধ্যমে বান্দা আল্লাহর গুণে গুণান্বিত হতে পারে। এজন্য এই রোজার মাধ্যমে বান্দা সংযমী হয়। এই রোজার অনেক শিক্ষা আছে।
এর মধ্যে সবচেয়ে বড় শিক্ষা, বান্দা না খেয়ে থেকে সে যখন পানাহার করে না, স্ত্রীর সহবাস থেকে বিরত থাকে, তার জন্য যেই কাজগুলা রোজার বাহিরে জায়েজ ছিল, হালাল ছিল, সেই কাজগুলা থেকে বেঁচে থেকে নিজেকে দমন করে, নিজেকে বাঁচিয়ে রেখে সে নিজেকে সংযমী করে তোলে, ধৈর্যশীল করে তোলে এবং অন্যান্য বিধানগুলো পালন করার ক্ষেত্রে নিজেকে সে একনিষ্ঠ করে তুলতে পারে। এজন্য সম্মানিত হাজরিন, এই রমজানের রোজা একটি অন্যতম বিধান। এটি আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে যেন আমাদের কোনোভাবে যেন কোনো একটা রোজা ছুটে না যায় এবং আমাদের সন্তানদের, আমাদের পরিবারস্থ, আমাদের বাড়ির, আমাদের এলাকার কারো যেন কোনো একটা রোজা ছুটে না যায় এবং কেউ যেন রোজাকে অবহেলা না করে। এটা শরীয়তের একটা শিয়ার। অতএব এই রোজাকে পালন করা এটা ইসলামের শিয়ারকে রক্ষা করা। কোনো ব্যক্তি প্রকাশ্যে যদি রোজা ভাঙ্গে, প্রকাশ্যে যদি সে দিনের বেলায় পানাহার করে, তাহলে সে ইসলামকে অপমান করলো। এজন্য এরকম কোনো সুযোগ কাউকে দেওয়া যাবে না। এজন্য সম্মানিত হাজরিন, এই রোজার ফজিলত রয়েছে, অনেক অনেক ফজিলত রয়েছে। হাদিস শরীফ অসংখ্য হাদিস আছে রোজার ফজিলত সম্পর্কে। এই ফজিলতগুলো বলে শেষ করা যাবে না, যতটুকু সম্ভব হয় বলবো। একটা হাদিস বলি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াব লাভের আশায় রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পূর্বের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজানের রোজা রাখলে, যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস নিয়ে এবং সওয়াবের আশায়, সে ব্যক্তির জীবনের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, এই হাদিসের মধ্যে, হাদিসের দ্বিতীয় অংশে বলা হয়েছে, ওমান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজান মাসের রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রি জাগরণ করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, তারাবির নামাজ পড়বে, তাহাজ্জুদ নামাজ পড়বে, এভাবে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রি জাগরণ করে নামাজ পড়বে, ওই ব্যক্তিরও পূর্বের সকল গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজরিন, রমজান মাসের কয়েকটি আমল, গুরুত্বপূর্ণ কয়টা আমল। 1 নাম্বার রোজা রাখা, 2 নাম্বার তারাবির নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, 3 নাম্বার ইতিকাফ করা।
লাইলাতুল কদরকে তালাশ করা। হাদিস আসছে, ওমান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, রাত্রি জাগরণ করবে দৃঢ় বিশ্বাস নিয়ে সওয়াবের আশায়, ওই ব্যক্তিরও জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এজন্য সম্মানিত হাজরিন, এই রমজান মাসে রোজা যেমনিভাবে ফরজ, ঠিক তেমনিভাবে রমজানের তারাবি এটাও গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা গত জুমায় তারাবি নিয়ে দালিলিক কিছু আলোচনা করেছিলাম। তারাবির নামাজ 20 রাকাত, কত রাকাত বলেন? 20 রাকাত। 20 রাকাতের কম তারাবি পড়লে সেটা তারাবি হবে না। কারণ আমরা হাদিসে স্পষ্ট পেয়েছি যে সাহাবায়ে কেরাম 20 রাকাত তারাবি পড়তেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এবং ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত তাবেঈন কেরাম যারা উপস্থিত ছিলেন, প্রত্যেকের উপস্থিতিতে সেখানে জামাতের সাথে 20 রাকাত তারাবির নামাজ হতো। আমরা হাদিসগুলো গত সপ্তাহে উল্লেখ করেছি, আলোচনা করেছি। অতএব 20 রাকাতের কম তারাবি পড়লে সেটা তারাবি হবে না। যেই হাদিসে আসছে 8 রাকাতের কথা, ওটা তারাবির হাদিস না, ওটা তাহাজ্জুদের হাদিস। আপনি বুখারী শরীফ খুলে দেখেন, স্পষ্ট বুখারী শরীফে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সেখানে কিতাবুত তাহাজ্জুদের মধ্যে তিনি এই হাদিসটা উল্লেখ করছেন। যেখানে আমাদের মতের সাথে মিলে সেখানে বুখারী ছাড়া আর কিছু মানি না, আর যেখানে আমাদের মতের সাথে মিলে না সেখানে ইমাম বুখারীকেও মানি না। যদি এরকম হয় তাহলে এটা স্পষ্ট মুনাফিকি, স্পষ্ট নেফাকি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে তরজামাতুল বাব উল্লেখ করেছেন। মুহাদ্দিসিন কেরাম লিখেছেন ফিকহুল বুখারী ফি তারাজিমিহি, ইমাম বুখারী যে তরজামাতুল বাবগুলা এগুলি তার ফিকহি মাযহাব, এগুলাই তার যে মতবাদ, এই মতবাদগুলোকে তিনি বাব বলে উল্লেখ করেছেন। অতএব ইমাম বুখারী কিতাব তাহাজ্জুদের মধ্যে সেখানে উল্লেখ করছেন এই 8 রাকাতের হাদিস, যে হাদিসে আসছে নবীজি 8 রাকাত অর্থাৎ 11 রাকাত নামাজ রমজান এবং রমজানের বাহিরে পড়তেন। এটা রমজানে পড়তেন, রমজানের বাহিরে পড়তেন, শুধুমাত্র রমজানের ভিতরে না। কিন্তু তারাবি কি আমরা রমজানের বাইরে পড়ি? অতএব এই হাদিস দিয়ে তারাবির দলিল দেওয়া যাবে না। এবং দ্বিতীয় কথা হলো, এই হাদিসের মধ্যে আসছে 11 রাকাতের কথা, তো যারা বলে 8 রাকাত তারাবি, তারা বিতির বলে কত রাকাত বলেন তো? যদি তারাবি 8 রাকাত হয়, হাদিস আসছে 11 রাকার কথা, তাহলে 11 রাকাত থেকে 8 রাকাত গেলে বাকি থাকে কত রাকাত? তা বিতির যাবার বলেন 1 রাকাত, তাহলে বিতিরের দলিল কোন জায়গা থেকে দিবেন?
যাই হোক, এই হাদিস নিয়ে আরও কিছু কথা আমরা গত সপ্তাহে বলেছিলাম। এজন্য সম্মানিত হাজির, আমার প্রিয় মুসল্লিয়ান একরাম, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আমি সকলকে বলছি যে কোরআন যেহেতু হাদিসে স্পষ্ট এগুলো আছে এবং সাহাবা ইকরামের ইজমার আমল এটা 20 রাকাত তারাবি, অতএব 20 রাকাতের কম তারাবি পড়লে তারাবি হবে না। আজকে আমাদের সমাজে দেখা যায় তারাবির নামাজের প্রথম দিকে কিছু মুসল্লি থাকে, 3-4 রমজান 5 রমজান পর্যন্ত কিছু মুসল্লি থাকে নামাজ পড়ে, এরপরে আস্তে আস্তে দেখা যায় মুসল্লি 2 কাতার 1 কাতার, এমন একটা সময় আসে অনেক সময় এক কাতারও ভরে না, একেবারে মুসল্লি শূন্য হয়ে যায়। তারাবির নামাজকে আজকে আমরা অবহেলা করি। এই তারাবির নামাজ এটা সুন্নতে মুআক্কাদা, না পড়লে গুনাহগার হবে। এবং কিছু ভাইদেরকে দেখা যায় আবার ওই ভাইদের ফতুয়া শুনে 8 রাকাত পড়ার পরে আস্তে আস্তে ফিস দিয়ে ভাগে। না, এরকম করা যাবে না। তারাবির নামাজ 20 রাকাত পড়তে হবে। কেন? রমজান মাসে এটা ফজিলতের মাস, আপনি একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজ ইবাদতের সমান সওয়াব পাবেন, একটা নফল ইবাদত করলে একটা ফরজ ইবাদতের সমান সওয়াব পাবেন। তাহলে আপনি ইবাদত যত বেশি করতে পারেন ততই তো ভালো। আপনি ইবাদত কাটছাট করবেন কেন? আপনার সম্ভব হলে আপনি আরো বেশি পড়বেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তারাবির নামাজ 20 রাকাত জামাতের সাথে গুরুত্ব দিয়ে পড়ার তৌফিক দান করে, বলুন আমিন। সম্মানিত হাজরিন, আমরা আয়াতে কারিমাকে তিনটা ভাগে ভাগ করছিলাম। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন 1 নম্বর বিষয় যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। 1 নম্বর বিষয় আমরা পাইলাম এই আয়াত থেকে যে রমজানের রোজা আমাদের উপর ফরজ। বলেন কি? সবাই বলেন, রমজানের রোজার বিধান কি? ফরজ। এই রমজানের রোজা ভাঙ্গার কোনো সুযোগ কি আছে? যদি একমাত্র কেউ অসুস্থ না হয়ে যায়, অপারগ না হয়ে যায়, তাহলে ভাঙ্গার কোনো সুযোগ আছে? রোজা ছাড়ার কোনো সুযোগ নাই। আগামী জুমা ইনশাআল্লাহ কিছু মাসালা মাসাইল নিয়ে আলোচনা করব। 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এই রোজাকে তোমাদের উপর তেমনিভাবে ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এর মানে বোঝা যায় রোজা শুধুমাত্র আমাদের উপরই ফরজ না, বরং আমাদের পূর্ববর্তীদের উপরে কি ছিল? আজকে আয়াতের তাফসীর দেখলাম, তাফসিরে তাবারি, ইবনে কাসির, এই দুইটা তাফসীর যখন দেখলাম, দুটোটা তাফসিরে প্রায় সেম কথাগুলি লিখেছেন যে পূর্ববর্তীদের ক্ষেত্রে কাদের উপর কয়টা রোজা ছিল কিছু ইখতিলাফ আছে। যেমন কেউ কেউ কোনো কোনো উম্মত প্রতি মাসে 3টা রোজা রাখতেন। আর নাসারাদের ক্ষেত্রে বলা হয়েছে এই নাসারারা এরা এদের উপরও এই রমজান মাসের মধ্যে আমাদের যেভাবে রমজান মাসে ফরজ, ঠিক তাদের উপরও রমজান মাসের এক মাস রোজা ফরজ ছিল।
কিন্তু তাদের রোজা কঠিন ছিল। তাদের রোজা কিরকম ছিল? যে ঘুম গেলে, রাত্রিবেলায় ঘুম গেলে ঘুম থেকে উঠে আর কোনো খাবার দাবার খাওয়া যাবে না। ওই ঘুম থেকে পরবর্তী দিন পরবর্তী মাগরিব পর্যন্ত রোজা রাখতে হবে। আরেকটা রেওয়ায়ত আসছে, এক এশা থেকে আরেক এশা পর্যন্ত রোজা রাখতে হবে, এর মধ্যে কোনো খাবার দাবার খেতে পারবে না। এই হলো এক নম্বর কাঠিন্যতা, অর্থাৎ ঘুমের পরে আর কোনো খাওয়া দাওয়া করা যাবে না। রাত্রিবেলায় ঘুমিয়ে গেছে, ঘুমের পরে আর কোনো খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া হারাম, ওখান থেকে রোজা শুরু হয়ে যাবে। আরেকটা রেওয়ায়ত আসছে, এশার নামাজ থেকে পরবর্তী এশা পর্যন্ত রোজা, মাগরিব পর্যন্ত না। এটা হলো এক নম্বর কাঠিন্যতা। দুই নম্বর কাঠিন্যতা, পুরা রমজান মাসব্যাপী, এই পুরা রমজানের এক মাসের মধ্যে স্ত্রীর কাছে যাওয়া যাবে না। কিন্তু আমাদের জন্য আল্লাহ সহজ করছেন, রমজানের রাত্রিবেলা স্ত্রীর কাছে যাওয়া যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আগের যুগে নাসারাদের ওপর রোজা ফরজ ছিল রমজানের এক মাস, কিন্তু স্ত্রীর কাছে রাত্রিবেলাও যাওয়া, পুরা এক মাস স্ত্রী থেকে দূরে থাকতে হবে। এই নাসারারা যখন দেখলো এক মাস এত কষ্ট, রমজান মাস কখনো শীতকালে আসে কখনো গরমকালে আসে, তখন এরা সবাই মিলে বৈঠক করলেন যে রমজান মাস আমরা পরিবর্তন করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বিধানকে পরিবর্তন করা যায়? এরা আল্লাহর বিধানকে পরিবর্তন করছে। কিভাবে করছে? আল্লাহর বিধানকে পরিবর্তন করে এরা যখন গরমকালে রোজা আসতো, যেমন আমাদের গত বছর যে পরিমাণ গরম ছিল রমজানের রোজায়, এই গ্রীষ্মকালে যখন রোজা আসতো তখন এরা করতো কি, এই রোজাকে তারা শীতকালে নিয়ে যেত এবং 20টা রোজা বাড়িয়ে 50টা রোজা রেখে দিত, যে আমরা যে পরিবর্তন করছি এটার ক্ষতিপূরণ দিয়ে দিলাম বাকি 20টা রাইখা, কারণ শীতকালে দিন ছোট, এভাবে রোজা রাখতো। তো যাই হোক, আয়াতের দ্বিতীয় অংশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝাইলেন যে রমজানের রোজা এটা শুধুমাত্র তোমাদের উপরই না, বরং পূর্ববর্তী নবীদের উম্মতের জন্য কি ফরজ ছিল, ঠিক তেমনিভাবে তোমাদের উপরও ফরজ করছে। তাই এটা নতুন কোনো বিষয় না, এমন না যে শুধুমাত্র তোমাদের উপর চাপিয়ে দিয়েছি, তোমাদের উপর একটা কষ্ট লাগিয়ে দিয়েছি, এমন না, বরং এটা পূর্ববর্তী নবীর উম্মতদের উপরও ছিল। তিন নম্বর আল্লাহ বললেন রোজার উদ্দেশ্য। রোজার উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা রোজার মাধ্যমে মুত্তাকি হতে পারো। কিভাবে রমজানের মাধ্যমে মুত্তাকি হবে? দেখেন, রমজানের রোজা যে ছোট্ট শিশু রাখে, সেও কিন্তু তার সামনে পানি থাকে, খানা থাকে, এরপরও খায় না, আমি রোজা আছি, কি বলেন ঠিক কিনা? এমনকি যে মনে করেন নামাজ পড়ে না, প্রকাশ্যে সিগারেট খায়, প্রকাশ্যে মনে করেন অন্যায় করে, সেও রোজার দিন আসলে মাথায় টুপি দিয়ে হাঁটে, সেও দরজার সিপাই গিয়ে খাটের তলে গিয়ে পালিয়ে কিন্তু খানা খায় না। কি বলেন, খায়? ইচ্ছা করলে খাইতে পারে না? মনে করেন দরজা বন্ধ করে একা এক রুমে গিয়ে খাবার খাইতে পারে না, কিন্তু খায় না। সে কয় আমি রোজা আছি, আমার আল্লাহ দেখে। কি বলেন, আল্লাহর ভয় তার অন্তরে আসছে কিনা?
এই যে আল্লাহর ভয়ে সে খায় না, এভাবে করে তার অভ্যাস হয়ে যায়। এক মাস যখন সে এভাবে আল্লাহকে ভয় করতে থাকে যে আমাকে আমার আল্লাহ দেখে, আল্লাহর ভয়ে সে দিনের বেলায় খায় না, কোনো কিছু পান করে না, সে অন্যায় কাজ করে না, মানুষ দেখে না, এরপরেও খায় না, সে ভয় করে কাকে বলেন? এই ভয় করতে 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 তার মধ্যে আল্লাহর ভয়টা অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন তার মধ্যে এই আল্লাহ ভীতি, তাকওয়া মানেই হলো আল্লাহকে ভয় করা। তাকওয়া মানে কি? মুত্তাকি কাকে বলে? যে আল্লাহর ভয়ে গুনার কাছ থেকে বেঁচে থাকে তাকে কি বলে? অতএব তার অন্তরে আল্লাহর ভয়টা সৃষ্টি হয়েছে। এই রমজানের এক মাস সে এভাবে ভয় করতে করতে অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন বাকি 11 মাসও তার অন্তরে আল্লাহর ভয় এটা সৃষ্টি হয়ে যায়। যার কারণে এই রোজার মাধ্যমে আল্লাহর ভয় অর্জন করা যায়, আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করা যায়। এজন্য আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা দিছি একমাত্র এই উদ্দেশ্যে যাতে করে তোমার অন্তরে আল্লাহর ভয় তাকওয়া অর্জিত হয়। কারণ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যার অন্তরে তাকওয়া থাকে, ওই ব্যক্তি পৃথিবীর মধ্যে কোনো পরের হক বলেন, আল্লাহর হক বলেন, কারো হকই সে নষ্ট করতে পারে না, সে কোনো অন্যায় কাজ করতে পারে না। ঠিক কিনা বলেন? যখনই সে অন্যায় কাজ করতে যাবে তখনই তার অন্তরে চিন্তা থাকে কি, যে আমাকে তো আমার আল্লাহ দেখতেছে, আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমাকে আল্লাহর কাঠগড়ায় বিচারের আসামি হয়ে দাঁড়াতে হবে। এই ভয়টা যখন তার অন্তরে থাকে তখন ওই ব্যক্তিকে আর কোনো পুলিশ অথবা সেনাবাহিনী অথবা কোনো বাহিনী দিয়ে তাকে আর বিচার করা লাগে না, তাকে গার্ড দেওয়া লাগে না। সে এমনিতেই তার অন্তরের তাকওয়ার কারণেই, খোদাভীতির কারণেই সে সকল প্রকার অন্যায় কাজ থেকে বেঁচে থাকে। আর এটাই তো একমাত্র উদ্দেশ্য। এজন্য রোজার প্রধান উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, খোদাভীতি অর্জন করা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, যেহেতু সামনে দুই একদিনের মধ্যে আমাদের সামনে রোজা আসছে, আমাদেরকে রোজাগুলো পরিপূর্ণ তাকওয়া নিয়ে, পরিপূর্ণ আল্লাহর ভয় নিয়ে এই রোজাগুলো যথার্থভাবে পালন করার তৌফিক দান করে, বলেন আমিন। এবং এই রমজান মাসটা যেন আমরা বেশি বেশি ইবাদতের মাধ্যমে কাটাইতে পারি, জোরে বলেন আমিন। এবং গুনার কাছ থেকে আমরা যেন বিরত থাকতে পারি। বর্তমান যে মোবাইল বাইরে হয়েছে, মাদ্রাসার হুজুররা কিতাব মোতালা কইরা পড়ে কুল পায় না, কিন্তু আমাদের কিছু মুসলমান ভাইরা এই মোবাইল থাকার কারণে দেখা যায় তারা সময় কাটে না। দুপুরবেলায় কি করে, এমন দেখছি মসজিদে শুয়ে শুয়েও মোবাইল দেখে। অনেকে বিভিন্ন ওই টিকটক মিকটক এগুলো দেখে। না, এগুলো করবেন না। আপনি যে ওই টিকটকে যে মেয়েদেরকে দেখেন, এটা পর্দার খেলাপ না? এগুলো করবেন না। যত যেটা আপনার কাছে গুনাহ মনে হইবে, গুনাহ কাকে বলে একটু ছোট্টভাবে বলে দিই। যেই কাজটা আপনি সবার সামনে করতে লজ্জা পান, যেই কাজটা আপনি করতেছেন, আপনি চান যে মানুষ এটা না দেখুক, মানুষ আপনি না জানুক, আপনি মনে করবেন এটাই গুনাহ। এবার বুঝে নেন, বুঝে নেবেন, যেই কাজটা আপনি চান না যে মানুষ এটা জানুক যে আপনি এটা করতেছেন, এটা দেখতেছেন, অথবা আপনি চান না যে মানুষ জানুক আপনি এটা করেন, বুঝে নেবেন এটাই গুনাহ। আর যেই কাজটা আপনি সবার সামনে করতে পারেন ওইটা গুনাহ না। সহজ হিসাব, বোঝার একটা সহজ বিষয়।
যাই হোক, আল্লাহ আমাদের সকলকে কথাগুলো মানার তৌফিক দান করে, বলুন আমিন।